সুপ্রিয় দর্শক, সরাসরি যুক্ত হয়েছি গরুর হাটে, যে কোরবানি বাজার পরিস্থিতি জানার জন্য চলে আসছি বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া দেওয়ান বাজারে। আজকে সেই বাজারে গরুর হাটের পরিস্থিতি কেমন এবং কি পরিমাণ দাম যাচ্ছে সেগুলো জানার জন্য সরাসরি যুক্ত হয়ে গেছি MR Nazmul YouTube official channel থেকে MrNazmul হাসান। যাই হোক, আমরা সেই বাজারে গরুর কীরকম দাম নিচ্ছে বা বিভিন্ন ধরনের গরুর দামগুলো জিজ্ঞেস করার চেষ্টা করবো। আমরা সেই বাজারে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। আর দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু রাস্তাঘাট কিন্তু একদম ব্লক হয়ে যাচ্ছে, যে পরিমাণ মানুষ দেখেন এখানে কিন্তু মেইন রাস্তা পর্যন্ত চলে আসছে বাজারে। যে এত বড় ভিতর তো আছে, সেটা আমরা একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব আর কি। প্রথমে আমরা এই পাশে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, গরু নিচ্ছে কোনটা? যাই হোক সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এখানে একটি গরু, যে গরুটার দাম জানার চেষ্টা করবো। আচ্ছা ভাইয়া, এটা গরুর দাম কত চাচ্ছেন আপনি?
আমি 70 চাইছি, 1,70,000।
আর এটার দাম সর্বোচ্চ এখন কত হয়েছে?
40 হয়েছে।
1,40,000। এটা আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
প্রায় 5 মণ, 5.5। 5 মণের মতো।
4.5 মণ থেকে 5 মণ হতে পারে। যাই হোক সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 1,70,000 যেটা দাম চাচ্ছে আর কি, অলরেডি দাম 1,40,000 হয়ে গেছে। আমরা সেই দেওয়ান বাজারে আজকে যে বাজারে গরুর বাজার পরিস্থিতি কিরকম সেটা জানানোর চেষ্টা করব। আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি বাজারে, সেটাও দেখানোর চেষ্টা করবো আর কি। আর দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ যে বাজারে গরু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এবং যে আজকে বাজারে যে গরুগুলা সেইগুলা দেখানোর চেষ্টা করবো আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কালো কালারের গরু, তারই পাশাপাশি এখানে অনেকগুলো একদম দেশি যে গরুগুলো, এগুলো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালো কালারের গরু, যে গরুটার দাম জানার চেষ্টা করবো। এটার দামটা কত চাচ্ছেন? 95,000। আর অলরেডি দাম কত হয়েছে আপনার? 75। যাই হোক সুপ্রিয় দর্শক, বৃষ্টি চলে আসছে এই মুহূর্তে, আমরা একটু যে ছাউনির তলে চলে যাচ্ছি বৃষ্টির কারণে আর কি। এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে হয়তো একটু যেটা আর কি বাজারটা অনেকটা গরু বাজারের মধ্যে কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সরাসরি কিন্তু যুক্ত আছি দেওয়ান বাজার, যেটা প্রায় শত বছর আগের থেকে কিন্তু এই বাজারে দেখেন যে পরিমাণ গরু উঠেছে, তারই পাশাপাশি কিন্তু এখন প্রচুর বৃষ্টি জাস্ট শুরু হয়ে যাচ্ছে। যদি এরকম বৃষ্টি হয় বাজার কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে। আর আজকে বাজারে কিন্তু বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করবো। বৃষ্টি একটু হচ্ছে আর কি, বৃষ্টি যদি একটু কমে তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি সুপ্রিয় দর্শক। আর দেখেন বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু আজকে উঠেছে। আর যেটা প্রচন্ড গরম ছিল তারই পাশাপাশি কিন্তু এখন বৃষ্টি দিয়ে গেছে। সবকিছু হলো মহান আল্লাহ তাআলারই ইচ্ছা। যাই হোক দেখেন এখানে কিন্তু অনেকগুলা গরু অলরেডি যে বেঁধে রাখছে।
আর যেটা অনেক কিন্তু বৃষ্টি, এরই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা গরু। আঙ্কেল, এটার দাম কত চাচ্ছেন?
নাম হচ্ছে আঙ্কেল 52।
52,000। আর অলরেডি দাম কত হয়েছে আপনার?
হ্যাঁ, 47।
শুধু 45।
হ্যাঁ,
ও, যাই হোক, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা মাংস কতটুকু হতে পারে
60 কেজি গো।
বুঝলেন? 2 60, আড়াই দেড় মনের মতো না?
60 60 60। হ্যাঁ।
যাই হোক, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটি আমাদের পাশে এখানে, তারপর আরো এখানে এই পাশে আছে। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টির মাঝে কিন্তু সেই কুরবানি গরুর হাট দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে। এক ভাই কমেন্ট করছেন, রাফকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই হ্যালো ভাইয়া, ভাই কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। গরু বাজার পরিস্থিতি জানার জন্য চেষ্টা করছি আর কি। আর এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু যেটা অনেকটা বাজারের ব্যাঘাত হয়ে যাচ্ছে। আর এই পাশে দেখেন অনেকগুলো কিন্তু বড় বড় গরু, যেগুলো প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা দামের কিন্তু গরুগুলো এখানে 1.5 থেকে 2 লক্ষ টাকা সামথিং। ওই পাশে যে গরুর আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর তারই পাশাপাশি কিন্তু এখানে অনেক কম দামে কিন্তু গরুগুলো এই পাশে আমরা দেখতে পাচ্ছি।
নতুবা আপনার যে কোনো একটা অকারেন্স ঘটে যেতে পারে।
আমরা দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিন্তু আরো অনেক গরু। রাইট now watching আমরা দেখতে পাচ্ছি প্রায় 150 জন ইউটিউব লাইভে যুক্ত আছেন। বাট বৃষ্টির কারণে কিন্তু আমরা বাজারের ভিতর আর যেতে পারছি না। হয়তো একটু পর যদি বৃষ্টি কমে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সে বাজারের পরিস্থিতি এবং গরুর দাম কিরকম সেটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের পরপর কিন্তু বৃষ্টি চলে আসছে। আর সেই জন্য কিন্তু আর এখন ক্রেতারা তেমন গরুর কাছে যাচ্ছে না। বাট গরুগুলো কিন্তু অনেক একটা ক্লাম হয়ে গেছে আমার মনে হচ্ছে।
প্রায় এখন 215 জন দেখতে পারছি। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আপনারা জানাতে পারেন সুপ্রিয় দর্শক। আর এখানে কিন্তু অনেকেই কমেন্ট করছেন, হয়তো কমেন্টগুলো পড়তে পারছি না। বৃষ্টিটা একটু কমলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি ভিতরে যে।
যার যার পশুর কাছাকাছি থাকবেন। ক্রেতা বিক্রেতাগণ যারা কোরবানির পশু খরিদ করবেন, আপনাদের সুবিধার্থে কাচারি অফিসের বারান্দায়, পুরাতন কাচারি অফিসের বারান্দায় মসজিদের পশ্চিম পার্শ্ব গেটে হোটেলের নিকট টেবিল রয়েছে।
একজনে লিখেছেন এটা কোথাকার হাট? এটা হলো বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া দেওয়ান বাজার, যেটা একটা রুরাল এরিয়ার মধ্যে হাটটা। বাট এখানে কিন্তু অনেক প্রাচীনতম এই হাটটা, যেটা প্রায় 100 বছর থেকে কিন্তু এখানে গরু বিক্রি হয়ে আসছে। আর সে বাজার থেকে আমি কিন্তু যুক্ত আছি আপনাদের সাথে।
যারা পশু খরিদ করবেন সাথে সাথে যার যার সুবিধা মতো টেবিল থেকে চেক রাখুন।
আর বৃষ্টির কারণে কিন্তু দেখাতে পারছি না ভিতরে গিয়ে আর কি। একটু পর বৃষ্টি যদি কমে যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বিনা রসিদে কেউ পশু বাজারের বাহিরে নেওয়ার চেষ্টা করবেন না।
আর
ভলেন্টিয়ারের হাতে ধরা পড়লে জরিমানা সহকারে আপনার থেকে আদায় করা হবে।
ভাই আপনার এটার দাম কত চাচ্ছেন?
যারা বাজারে অবস্থান করছেন, যার যার
আমি দাম তো 70,000।
70,000। অলরেডি দাম কত হয়েছে এটার?
মতো টাকা পয়সা সাবধানে রাখবেন।
দাম হয়েছে 68, 850।
68, 850। কতটুকু মাংস হতে পারে আনুমানিক?
2 মন, 2 মনের উপরে, মানে 5-6 কেজি
বুঝতে পারছি, দেখতেই পারছেন এখানে। তারই পাশাপাশি কিন্তু আরেকটা গরু আছে সুপ্রিয় দর্শক। হ্যালো, কি অবস্থা শাহ আলম ভাই? হ্যালো ভাইয়া, কি অবস্থা? সাদ্দাম ভাই কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
হ্যাঁ ভাই, আর ফোন টোন দিচ্ছেন ইয়ে ম্যানেজারে?
না।
আর বিকালে যাইতে যাইতে ব্যাংক বন্ধ হইলা, যাইতে হাতে না কেন?
এক ভাই লিখেছেন আমি ইন্ডিয়া থেকে দেখছি। ভাই অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। ইন্ডিয়া কোন আপনার যে জায়গাটা বলতেন যদি একটু বলতেন, কলকাতা নাকি উত্তরবঙ্গ, সেটা আপনি অবশ্যই জানাতে পারেন যদি ইন্ডিয়া থেকে দেখে থাকছেন।
আচ্ছা, আমি ফোন দিয়ে করে দিন।
মাহবুবুল হক ভাইয়া ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখছেন সেটা যদি জানাতেন একটু ভালো হতো।
আবার যাইতে।
আমরা দেখতে পাচ্ছি প্রায় 300 জনের মতন এখন রাইট now watching যেই চ্যানেলের মধ্যে। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক।
সুপ্রিয় দর্শক, এই পাশে চলে আসছে বাজারে যে একটা দেখতে পাচ্ছি আমরা, যেটা ভূমি অফিস, সেই ভূমি অফিসের পাশে কিন্তু বাজারটা যে সামনে বসে আমরা দেখতে পাচ্ছি। তারই পাশাপাশি কিন্তু এখানে যে রাস্তার দুপাশে কিন্তু যে বিক্রি হচ্ছে সেই গরুগুলো। একজন লিখেছেন মাহবুব ভাই, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, যেটা হলো মধ্য বেঙ্গল মলদা থেকে। ধন্যবাদ ভাইয়া, মলদা থেকে দেখছেন যে ইন্ডিয়া থেকে। আপনাদের এলাকার কি অবস্থা? আর এখানে কি আপনাদের যে ইন্ডিয়া থেকে কি কুরবানি গরুর হাট বা এরকম কিছু বসে? যদি একটু কাইন্ডলি জানাতেন ভাইয়া, যদি কিছু না মনে করেন। কারণ আমাদের বাংলাদেশে যখন কোরবানি আসে প্রায় 10 থেকে 15 দিন আগ থেকে কিন্তু প্রচুর ধুম পড়ে যায় বাজারের মধ্যে আর কি। তারপর এস কে সাদ্দাম ভাই লিখেছেন ভারত কলকাতা থেকে ইন্ডিয়া পশ্চিমবঙ্গ থেকে একজন দেখছেন এস কে সাদ্দাম ভাই, অসংখ্য ধন্যবাদ সাদ্দাম ভাই। কামাল পাশা লিখছেন হাই হ্যালো কামাল পাশা ভাই, কি অবস্থা, ভালো আছেন? আপনি কোথা থেকে দেখছেন কামাল পাশা একটু যদি জানাতেন সেটা একটু ভালো হতো। মনে হচ্ছে পরিচিত পরিচিত। এস কে সানিউল হক, এস কে সানিউল, আচ্ছা আপনি সামনে গরুটার দাম কত? আচ্ছা আমরা জিজ্ঞানোর চেষ্টা করছি অবশ্যই। হ্যাঁ, আমাদের ওইদিকে আজকে হাট আছে, ওই রকম গরু বাজার লাগে। যাই হোক, ধন্যবাদ। কোন গরুটার কথা বলছেন? ওই যে আমরা হাজে অবশ্যই যাব, সেটা জিজ্ঞেস করার চেষ্টা করব। এখন বৃষ্টির সেজন্য আর কি সামনে দিকে যাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গরু কিন্তু এখানে। আমরা সামনে যাব, গরুর দাম জিজ্ঞেস করব। জান্নাত হাটের নাম কি? আর হাটের নাম হলো যে দেওয়ান বাজার, হ্যাঁ, নিদারাবাদ পড়ছে আর কি। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা নিদারাবাদ, যে হরিশপুর পড়ছে আর কি, হরিশপুর ইউনিয়ন দেওয়ান বাজারটা বিশাল বড় এক বাজার।
ক্রেতা বিক্রেতাগণ কোরবানির পশু খরিদ করবেন,
আমাদের এখানে প্রত্যেক রবিবারে আর বুধবারে বসে গরুর হাট, বুঝতে পারছি। সানিউল হক ভাই কোথা থেকে দেখছেন একটু যদি জানতেন।
আপনারা যার যার সুবিধা মতো টেবিল থেকে চেক কাটবেন। বিনা রসিদে কেহ পশু বাজারের বাহিরে নেওয়ার চেষ্টা করবেন না।
আমাদের এখানে রবি, বুধ, সোম, শুক্র বা আজকে দুইটা বাজার আছে একদম নিয়ে, যেটা হলো দেওয়ান বাজার বলেন, মাধবপুর বলেন।
বিনা রসিদে পশু বাজারের বাহিরে ধরা পড়লে জরিমানা সহ আদায় করা হবে।
আমরা একটু সামনের দিকে যাচ্ছি। ভাই গরুটার দাম কত চাচ্ছেন? 75,000।
দক্ষিণ পার্শ্বে মেইন রাস্তাকে ক্লিয়ার রাখবেন, অনায়াসে যেন গাড়ি চলতে পারে।
যাই হোক ভাই, এক ভাইয়ের লিখেছেন কত টাকা এটার দাম? এটা হলো 75,000 টাকা আর কি চাচ্ছে উনি দাম, দেখতেই পারছেন। এস এ সাদ্দাম ভাই
যারা পশু খরিদ করবেন মুরুগাড়া চলে যান।
15,000 টাকা এটার দাম হবে।
হাঁস মুরগি যেখানে উঠে সেখানেও পশু রয়েছে,
না ভাই, আমাদের এখানে কিন্তু 75,000, ইন্ডিয়ার দাম আর এখানের দাম এক হবে না, এটা কখনো জানেন।
হাঁস মুরগির বাজার যেখানে সেখানে চলে যান।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, ভালো আছেন? ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন বুঝতে পারছি। ইন্ডিয়া থেকে অনেকে কিন্তু আমাদের লাইভগুলো দেখে থাকে। আর আমাদের বাংলাদেশে কিন্তু যে ঈদের আগে কিন্তু প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়ে থাকে ঈদের বাজারগুলোতে। দেখতে পাচ্ছেন যে আমরা একটু সামনের দিকে যাচ্ছি আর কি, সে বাজারের লাইভগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনে যাব আর কি। সে বাজারে দেখতে পাচ্ছেন একদম মিডলে ঢুকে যাচ্ছি আর কি। বাজারে কিন্তু প্রচুর পরিমাণ কাদা হয়ে গেছে একটু করে বৃষ্টি হওয়ার সাথে সাথে।
হ্যাঁ ভাই, কোথায় আছেন? আউলিয়া বাজার, আউলিয়া বাজার। আচ্ছা, ওকে ওকে ওকে, আসতেছে আসতেছে, জাস্ট এক মিনিট।
গরু দিয়া মনে মই হলো তা এরকম দিয়া এরকম তা দিয়া মই হলো।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ছিলাম, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি লাইভ থেকে বের হয়ে। আমরা চলে যাবো ভাইয়া, আর দেখাতে পারছি না। যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমরা নেক্সটে আবার কোথাও দেখানোর চেষ্টা করবো। বৃষ্টি হওয়ার কারণে আর আমরা থাকতে পারছি না লাইভগুলোতে, পরে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেটা একটু হাত পা ধোয়ার জন্য চেষ্টা করছি। এই যে দেখেন কি অবস্থা পায়ের। সুপ্রিয় দর্শক, এই পাশে কিন্তু হাটের যেগুলো গরু দেখা যাচ্ছে, আজকে বৃষ্টির খবর হচ্ছে না, বৃষ্টির খবর হচ্ছে না। এখানে আমাদের এখানে অনেকে অনেক কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আর থাকতে পারছি না, আপনাদের থেকে বিদায় নিয়ে নিব আর কি। হাত পা ধুয়ে নেওয়ার জন্য চলে আসছি। দেখতেই পারছেন যেটা অনেক একটা কিন্তু এদের দেখেন এই কলগুলা কিন্তু ইউজ করাটা সত্যি অনেকটা ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে গরু হাটটা কিন্তু দেখে নিলাম লাস্ট মুহূর্তে আবারও। সবাই ভালো থাকেন, বাই বাই।